নমস্কার, আমি সুস্মিতা, Susmita's Kitchen and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে দুপুর 11:30। আমরা চলে এসেছি দুর্গাপুর আকবর রোডে। এখানে দুর্গাপুর ইস্কন থেকে প্রভু জগন্নাথ দেবের জন্য তৈরি করা হয়েছে গুন্ডিচা মন্দির। প্রভু রথে চড়ে এসেছেন মাসির বাড়ি। চলুন আপনাদের মন্দিরের ভেতরটা ঘুরে দেখাই। এখানে এসে আমরা প্রভুর দর্শন পাইনি, কারণ তখন ভোগ আরতির সময় হয়ে গেছিল। তাই আমরা প্রভুর দর্শনের অপেক্ষায় বসে কীর্তন গান শুনছিলাম। অবশেষে প্রভু আমাদের কৃপা করে দর্শন দিলেন। আপনারাও দর্শন করুন। প্রভুর এই মন মুগ্ধ করা রূপ দেখে মন ভরে গেছে। কত ভক্তের সমাগম এখানে। এনারা ভগবানের সেবায় রয়েছেন। পরদিনে ভগবানের শৃঙ্গারের জন্য তৈরি করছেন এনারা। আমরা স্নান জল নিয়ে চলে যাচ্ছি মন্দিরের বাইরে মেলা ঘুরবো বলে। ফটো তোলার জন্য খুব সুন্দর একটি জায়গা রয়েছে এখানে। আমরা একটু ফটো তুলে নিয়ে একটি স্টলে চলে এসেছি। এখানে ভগবানের খুব সুন্দর সুন্দর ফটো রয়েছে, গোপী, চন্দন, জপব্যাগ, জপমালা, ধূপ, ঘি, সমস্ত কিছুই এখানে রয়েছে। এটি সম্পূর্ণ নিরামিষ খাবারের জায়গা। এখানে ভক্তরাই স্টল বসিয়েছেন, সব সন্ধেবেলার জন্য প্রিপারেশন নিচ্ছেন। আমরা এখানে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ পর আমরা চলে যাচ্ছি মহাপ্রসাদ খাওয়ার জন্য। আমরা চলে এসেছি আনন্দবাজারে। আজ প্রসাদে ছিল ভাত, ডাল, পাঁচমিশালি সবজি, কাবলি ছোলা, পনিরের তরকারি, বাসন্তী পোলাও, পায়েস। এখানে সমস্ত ভক্তরাই আমরা প্রসাদ পাচ্ছি। প্রসাদ পাওয়ার পর আমরা একটি ফাঁকা স্টলে বসে সবাই মিলে গল্প করছিলাম। বাইরে বৃষ্টিও হচ্ছিল খুব। তারপরে বিকেল 4:30 নাগাদ আমরা একটু স্ন্যাক্সের দোকানে গেছি আর পনির স্টিক আর কুরকুরে মোমো ট্রাই করেছি। খুবই সুন্দর ছিল স্ন্যাক্সগুলো। স্ন্যাক্স খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।